দেখো, ঈদ বলতে কথা, তাই না? এই Moli World তোমাদের পাশে সব সময় ছিল, ইনশাল্লাহ থাকবে। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসগুলো তোমাদেরকে দিয়ে দিব। এখানে অনেক কোয়ালিটি, অনেক প্রাইসে ড্রেস আছে, কিন্তু আমরা তোমাদেরকে দিব একদম একদম হোলসেল প্রাইসে। Moli World কিন্তু সব সময় তোমাদের পাশে ছিল, এখনো আছে ইনশাল্লাহ। এখন কি ড্রেসগুলো সব দেখতে ইচ্ছা করতেছে, তাই না? হ্যাঁ, এক এক করে আমি ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রথমত একটা রেড কালার দিয়ে, আমি খুবই সুন্দর একটা রেড কালার, এই কালারটা দিয়ে দেখানো স্টার্ট করি। অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিবা আর হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করে দিলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছ। দেখো এমব্রয়ডারি করা, ভিতরে কিন্তু গ্লাস, এগুলো কিন্তু ডলার না, এটা গ্লাস করা। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, কেউ মিস করবা না, দয়া করে জাস্ট স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। সুতির মধ্যে বডি পাচ্ছ 60 আর লম্বায় 50 বানাতে পারবা। অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, ড্রেসের নিচের পোর্শনটাও একটু দেখাই দেই, নিচেও কিন্তু একটা প্যানেল থাকবে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুতির মধ্যে গরমের আরামদায়ক থ্রি পিস। এই যে হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছ, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবা। ড্রেসের পিছন পাটটা দেখো খুবই সুন্দর, কেউ মিস করবা না, জাস্ট স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। সাথে এখন আমি এটা দেখাই, প্যান্টের কাপড়টাও কিন্তু সুতির মধ্যে পাচ্ছি আমরা। তারপরে আমরা এখন পাচ্ছি ওড়নাটাও কিন্তু এই যে টার্সেল করা থাকবে। দেখো টার্সেল করা একটা ওড়না সুতির মধ্যে, নামাজি একটা ওড়না 5 হাতের। সো খুবই সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিস গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে। জাস্ট স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে এই থ্রি পিস গুলো পাচ্ছ আপুনিরা। শুধু জাস্ট স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা আপুনিরা। ওকে, সো আমি চাচ্ছি না তোমাদেরকে যাতে অন্য কোথাও থেকে তোমরা খুব বেশি প্রাইসে ড্রেস নিয়ে মন খারাপ থাকো। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে ড্রেসগুলো নাও আর ঈদের মধ্যে নিয়ে খুশি থাকো, কাউকে গিফট করার জন্য বা নিজেদের পরার জন্য। এটা তো গ্লাস করা, স্টোন করা, খুবই সুন্দর। ঈদ হবে এবার সবার সাথে আমার আনন্দের, আমিও চাচ্ছি যাতে তোমরা সবাই আনন্দে এবার ঈদটা করতে পারো। খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে এখানে কিন্তু এমব্রয়ডারি করা, এই যে প্যারট কালার এমব্রয়ডারি, ভিতরে কিন্তু স্টোন করা, তারপরে গ্লাস করা থাকবে। ওকে, আর সাইড গুলাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর। হাতার কাপড়টা দেখতেই পাচ্ছ, অনেক নাইস। ড্রেসের নিচের পোর্শনটাও কিন্তু এই যে দেখো লেসও করা থাকবে, আবার এমব্রয়ডারির মধ্যে দেখো এমব্রয়ডারি করা, লেস এমব্রয়ডারি। দেখো কি দিচ্ছি কি দামে। এখন প্রাইস শুনলে তোমরা অনেক অনেক অবাক হয়ে যাওয়া যে Moli World কি এত এভাবে সম্ভব, যে ড্রেস মানে এত কম প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব। ড্রেসের পিছন পাটটা দেখো খুবই সুন্দর, অনেক নাইস। সো এটা যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে শুধু ইনবক্স করতে হবে।
এখন ড্রেসের ওড়নাটা আর প্যান্টের কাপড়টা দেখাবো। এই যে প্যান্টের কাপড়, সাথে পাচ্ছি হচ্ছে এই যে ওড়নাটা। ওকে, ওড়নাটা দেখো সুতির মধ্যে, কিন্তু কালার কম্বিনেশনটা অনেক জোস। সো কেউ মিস করবা না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর ড্রেসটা রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারো। জাস্ট ওয়াও, খুবই সুন্দর, অনেক সুন্দর।